おきしゅんどのうらしたのに、しょす、じょす、じょす、えいがしょ、えいがしょ、えがしょ、えいしょ、えいがしょ、えいがしょ、えいがしょ、えいがしょ、えいがしょ、えいがしょ、えいがしょ、えいがしょ、えいしょ、え

দেখতে পাচ্ছেন সব ঠিকভাবে পানি আসছে আমাদের নদীতে এটা কিন্তু প্রতি বছরই আছে বাট এইবার এই বছরের যে পানি আসার দৃশ্য সেটি কিন্তু খুবই দারুণ এবং একদমই ডিফারেন্ট বলা যায় ভিন্ন এরকম ভাবে কখনো পানি আসে আমি দেখি নাই খুবই দ্রুত স্রোত আসতেছে মনে হয় অনেক দিন যাবৎ হয়তোবা পানি এভাবে আটকে রাখা হয়েছিল যে কারণে এরকম দ্রুতভাবে আসছে এবং বাচ্চা কাচ্চারা দেখছেন খুবই আনন্দিত হচ্ছে এটা দেখে খুবই আনন্দিত হচ্ছে বাচ্চারা এবং খুবই এনজয় করতেছে এবং একদম বলা যায় খুব দ্রুত স্রোতে কিন্তু একদম ভেসে যাচ্ছে এটা বলা যায় যে এই নদীটার নাম হচ্ছে ধলেশ্বরী নদী এবং এই ধলেশ্বরী নদীতেই পানি আসার দৃশ্য দর্শক দেখতে পাচ্ছেন এবং খুবই শব্দ হচ্ছে এখানে আওয়াজ হচ্ছে খুবই নিমেষের মধ্যে কিন্তু পানিতে ভরে যাচ্ছে এবং বাচ্চাদের যে আনন্দ সেটি কিন্তু দেখার মতো এবং ছোটবেলার স্মৃতি মনে করে যেরকমভাবে বাচ্চারা এটা উপভোগ করছে সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন দর্শক বলা যায় সেই গানটির কথা বাদলা দিনে মনে ছেলেবেলার গান ঠিক বাদলা একটি দিন যদিও আকাশে বৃষ্টি নেই বা মেঘ নেই খুবই প্রাণবন্ত চঞ্চল রোদ্রোজ্বল একটি দিন কিন্তু পানি এই যে তুমি যদি পানিতে যাও একদম ডাইরেক্ট নিয়ে যাবো আরে যাওয়া উঠে যাও উড়ো একদম যাই পরে যাবো যাও দর্শক খুবই চমৎকার ভাবে পানি যাচ্ছে কিন্তু এখানে

रावे भाई करेल ना 来，我滴我滴我滴我来来来来来来来来来来来。